হাই এভরিওয়ান, তো আজকে এই ব্যাগটা নিয়ে আসছি। আজকেও আমাদের জন্য অনেক কিছু নিয়ে আসছে, ব্যাগ, ছোট বাচ্চাদের কয়েকটা ড্রেস। তো চলো তোমাদেরকে দেখাই। তো মানে গিফটের জিনিস হোক, I mean দামি হোক বা কম দামি হোক সেটা বড় কথা না, গিফটের জিনিস একটা মানুষ যে এত দূরে গিয়ে আমাদের জন্য এই এত কিছু নিয়ে আসছে সেটা আমাদের কাছে অনেক বড়। তো এই হচ্ছে একটা ব্যাগ। আমার তো কালো খুব পছন্দ, তো আমি এটা নিয়েছি, তোমাদেরকে একটু দেখাই। দেখো খুবই সুন্দর, এখানে বেল্ট আছে, ভিতরে মনে হয় বেল্ট আছে, হ্যাঁ বেল্ট আছে ভিতরে। তো যাই হোক, এটা আমি পরে অ্যাডজাস্ট করে লাগিয়ে নিব। এই যে, তো তার মধ্যে কালকে তো তোমাদেরকে দেখাইলাম, এটা হচ্ছে গ্রিনের মধ্যে কালো, তারপর আমি নিয়েছি পছন্দ করে। আর এটা হচ্ছে কালোর মধ্যে এই যে দেখো লাল, মানে আমার এই যে এই ডিজাইনটা এত ভালো লাগছে, এটা আন্টি নিতে চাইছিল, পরে আমি বলছি, আন্টি আমার তো একটা কালো ড্রেস আছে, ওটার সাথে এটা ম্যাচিং করে, তো তাহলে তুমি নাও নাও নাও। মানে আন্টি আমাকে খুব ভালোবাসে। তো আমার সবচেয়ে ভালো লাগছে আন্টি নিয়েছে এই ব্যাগ, আজকে নিয়ে আসছিল দুইটা, কালকে নিয়ে আসছিল কয়টা জানি না, বাট আমি নিয়েছি একটা। তো এটা আমার ভালো লাগছে এই জন্যই যে এটা হচ্ছে নারিকেলের যেটা আছে না, ওটাকে কি বলে, নারিকেলের এই যে এটা কিন্তু নারিকেলের উপরে যে এটা শক্ত ওটা দিয়েই করা। তারপর এটা হচ্ছে ছোট একটা ব্যাগ, খোলায় রাখছে এগুলা দিয়া, এটাতে কয়েন নেওয়া যাবে, খুব সুন্দর। তারপর এগুলা কেউ নিবে না, কারণ সবার বাচ্চারা অনেক বড় বড়, আমার বাচ্চারা যেহেতু বড় হয়ে গেছে, কিন্তু আমার যে নেইবারের কিছু বাচ্চারা আছে নিচে, ওরা খেলাধুলা করে, ওদেরকে আমি দিব। তো এগুলো কিন্তু আমি দেখাই একটা খুলে তোমাদেরকে। এগুলো কিন্তু টয়েস না, বাট এগুলো ব্যাগে কিন্তু ঝুলিয়ে রাখলে সুন্দর লাগে, স্টুডেন্টরা এটা করে। তারপর আমার টিচারের একটা মেয়ে আছে, ওরে দিব। এই যে কি সুন্দর, আমার তো পিঙ্ক কালার অনেক পছন্দ, আমি আমার দুইটা ব্যাগের জন্য রাখবো, তারপর আমি দিব, সবাইকে দিয়ে দিব, ওরা ব্যাগে ঝুলিয়ে রাখলে খুব সুন্দর লাগে দেখতে। তো যাই হোক, ছোটোবেলায় স্কুল লাইফে কিন্তু এরকম করতাম, আমার খুব পছন্দ ছিল খুব। যাক, এখন দেখাই কয়েকটা ড্রেস। এটা হচ্ছে যে একটা প্যান্ট, সুতির, ধুলে একদম নরম হয়ে যাবে, কিন্তু সুতির ড্রেস কাপড় কিন্তু নতুন অবস্থায় কিন্তু একটু শক্ত শক্ত খসখস করে, ধুলে একদম সফট হয়ে যাবে। তো প্যান্টটা কিন্তু আমার মইনের হবে, মইনের না হলেও সাইরাজের হবে, তো ভালো। তারপরে যে দেখো মেয়েদের কয়েকটা ড্রেস, তো আমার তো আর মেয়ে নাই, আমার ননাসের মেয়ের যে বাচ্চা হয়েছে গার্ল বেবি, ওর জন্য আমি নিব। তো এই যে দেখো প্যান্টটা কত সুন্দর, তাই না? তারপরে এই যে দেখো ওর 1 বছর হয়েছে, 1 বছর বাচ্চারা কিন্তু অনায়াসে পড়তে পারবে দেখো। আর এগুলো ড্রেস একটু শর্টই পরে। তো এই যে এটা হচ্ছে উপরের নিমা, আমরা এটাকে নিমা বলি আমাদের অঞ্চলের ভাষায়, তো ভালো হবে। এই যে দেখো টুনটুনির জন্য এরকম, মানে ওর সাইজেরই মনে হয় সব। আর আমার আন্টি কিন্তু কোনো সাইজ দেখে আনে নাই, যা ভালো লাগছে তাই নিয়ে আসছে, ভাবছে আমাদের মনে ছোট ছোট বাচ্চা আছে, তো আসলে তা না। এই যে এটাও পরতে পারবে, এটাও খুব সুন্দর, আরাম, খুবই আরাম সুতির। আর এটা হচ্ছে একটা ছোট বয় বেবি ড্রেস, আমার বাচ্চাদের তো হবেই না এটা, তারপরও আমার ননাসের নাতিনকে দিয়ে দিব। মেয়েরা তো ছেলেদের ড্রেস পরলে সমস্যা নাই। এই যে ড্রেসটা কিন্তু খুব সুন্দরী। তারপর একটা ড্রেসই এত ভালো লাগছে তোমাদেরকে দেখাই, এই যে দেখো এই ড্রেসটা। দুঃখের বিষয়, বাংলাদেশ থাকলে তো কত মানুষ আশেপাশে ছিল, ওদেরকে দিয়ে দেওয়া যেত, কিন্তু দুঃখের বিষয়। তারপর এই যে এটা দেখো, এত ভালো লাগতেছে আমার এটা। আমি এটা এখনো দেখি না এটা কি, প্যাকেট থেকে মাত্র খুললাম। <gasps> Oh my god, so nice. আমার ননাসের নাতিনকে এত ভালো, দেখো একটা ছোট পকেটও আছে। তারপরে এই যে খুব দেখছো, মানে কাপড়গুলো একদম খুবই আরামদায়ক, গো দেয় কত কি। আরও তো ব্যাগ অনেকগুলো, প্রায় 8 9 10টার মতো। তো যাই হোক, ওগুলো আর আমি নিব না, আমার একদম মন ভরে গেছে। তো যাই হোক, ওকে, আজকের মতো ভিডিওটা এখানেই। ভিডিওটা কিন্তু অবশ্যই লাইক দিবে, তোমাদের জন্য সামনে আরও চেষ্টা করবো সুন্দর সুন্দর ভিডিও মেক করার জন্য। আমার চ্যানেলের সাথে থাকবে, আমার পেজের সাথে থাকবে, আর আমাকে এত এত সাপোর্ট করবে। আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।